তো জান্নাতের মতো সংসারটা আপনি জাহান্নামে পরিণত কইরা দিছেন। আমি কি পাপ করছি আপনার কাছে কন্যা? আপনি জানেন যে আমার কেউ নাই, আমার কেউ না, আজকে আমার কেউ দেখেও না, আমার কেউ নাই স্যার, আমার কে দেখবো? আমার দুইটা বাচ্চা স্যার, আমি ডাক্তার দেখাইতে পারি না। আমার মেয়েটা আমার জ্বর আসার পরে স্যার বলে, আম্মু আমার একটু মালটা কিনা দাও, আমি খাওয়াইতে পারি না স্যার। এমন একটা পরিস্থিতিতে আমি দাঁড়াই গেছি, আমার দেয়াল পিঠ থেকে গেছে। এখন যদি আমার এই সংসারটা ভাঙে যায় আমি কোথায় যা দাঁড়াবো? কারণ আমার তো দাঁড়ানোর জায়গা নাই। আমি কি করবো আমি বুঝতে পারতেছি না। আমি খুব নিরুপায় হয়ে গেছি স্যার।
উনি আমাদের স্টুডিওতে এসেছে, মানে জ্বর অবস্থায় আমাদের স্টুডিওতে সকালে এসেছে। আমরা যথেষ্ট চেষ্টা করেছি ওনাকে ওষুধ খাওয়ানো বা সকালে নাস্তা যতটুকু করানো যায়। মানে আমরা ওনাকে প্রথমে চিন্তা করেছিলাম যে আমরা শোটা করব না, উনি যে অসুস্থ সেটাও আমাদেরকে জানান নাই, কিন্তু ওনার যে অবস্থা বর্তমানে এই জন্য আমরা আসলে বাধ্য হয়েছি। আসসালামু আলাইকুম। আপনার স্ত্রী যাকে আপনি বিয়ে করেছেন উনি আমাদের স্টুডিওতে এসেছেন, উনি বেশ অসুস্থ। তো উনি নিজের জীবনের ঘটনাগুলো বলতে গিয়ে উনি যা জানালো যে বর্তমানে আপনি ড্রাগসের সাথে জড়িয়ে পড়েছেন এবং বর্তমানে সে তার বাবার বাড়িতে আছে, আপনি তাকে আপনার সংসারও নিয়েও যাচ্ছেন না, খরচও দিচ্ছেন না, তার কোনো খোঁজ খবর নিচ্ছেন না।
যেটা করছে এটা সঠিক করে নাই। আচ্ছা, এটা আমি কি বলবো আর, আমি এর সাথে কথা কমু আমি, ঠিক আছে? আমি এর সাথে আমার কথা করার দরকার।
আপনার আমি ফোন দেই, আপনি ফোন ধরেন না, আপনি আমার কোনো খোঁজ খবর নেন না কিসের জন্য?
আগুন লাগায় সব পুড়ে লামু ডাইরেক্ট। আমি নিজে জেতা, আমি ডাইরেক্ট জেতা আগুন লাগায়
আমি কি পাপ করছি আপনার কাছে?
তোমার সামনে আমি ডাইরেক্ট আমি আগুন লাগাই দেব বাইরে।
আমি আপনার ইচ্ছা পূরণ করাতে কি এটা আমার অন্যায় হয়ে গেছে? আপনি কোন না, আপনি বলেন, আপনি আপনি সত্যি কথা বলেন। আমি আপনার সম্পূর্ণ চাহিদা, নিজের ইচ্ছা সবকিছু বিসর্জন দেওয়ার পরে কি আমার ভুল হয়ে গেছে? আমার অন্যায় হয়েছে? আমি পাপ করছি? আমি কি পাপ করছি কন? আমি কি করবো স্যার আমি জানি না। উনি আমারে ঝুলায় রাখছে, না ছাড়তেছে না ধরতেছে, আমার কোনো রাস্তাই নাই। উনি যদি এরকম করার হইতো তাহলে আমার এই বাচ্চাটা কেন নিল? ওনার আমি অনেক সুযোগ দিছি, অনেক, আমি জানার পরে অনেক সুযোগ দিছি যে শুধরান শুধরান। আপনি কালকে সারাটা দিন গেছে আপনি আমার ফোন দেন না। আপনি আমার সাথে এরকম সিটার কেন করেন কোন? আপনি কিসের জন্য আপনি আমার জীবন নিয়ে নষ্ট করলেন? আপনি জানেন যে আমার কেউ নাই, আমার কেউ না, আজকে আমার কেউ দেখেও না। আমি এতটা অসুস্থ, আমি 2টা টাকার ওষুধ কিনা খাইতে পারি নাই। আপনি নেশা পানি খাইতে খাইতে আপনি আমার এত জান্নাতের মতো সংসারটা আপনি জাহান্নামে পরিণত কইরা দিছেন।
আমি কি পাপ করছি আপনার কাছে কন্যা?
পুরো পর্ব দেখতে সাবস্ক্রাইব।